বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ। আশা করি আল্লাহর রহমতে বন্ধুরা খুবই ভালো আছেন। যাদের শরীরে ব্যথা আছে, রগে রগে ব্যথা আছে, গিরায় গিরায় ব্যথা আছে, হাড়ের ভিতরে ব্যথা আছে, মাজায় ব্যথা আছে, হাঁটুতে ব্যথা আছে, সর্ব অঙ্গে ব্যথা আছে, যে কোনো ব্যথার জন্য এই গাছটি আপনার জন্য। এই গাছটি যদি আপনি শরীরের ভিতরে লাগাইতে পারেন, আল্লাহর রহমতে আপনার ব্যথা বেদনা আর থাকবে না। এই গাছটির নাম হলো ধুতরা পাতা অথবা ধুতরা গাছ বলা হয়। এটা আপনি নেবেন 4-5টা পাতা নিয়ে সুন্দর করে লবণ দিয়ে বাটবেন, বেটে আপনি তেল দিয়ে সুন্দর করে গরম করে ব্যথা স্থানে দিয়ে ব্যান্ডেজ করে রেখে দেবেন 6 থেকে 7 ঘন্টা। এভাবে কয়েকদিন দিলে আপনার ব্যথার বড়ি খাওয়া লাগবে না ইনশাল্লাহ। যে সমস্ত বন্ধুরা ব্যথার বড়ি খান, ব্যথার বড়ি খাইতে খাইতে আপনার কিডনি, লিভার বিভিন্ন সমস্যা করতেছেন, তখন আপনি এমন তো অবস্থায় এই গাছটি খুঁজে বাইর করবেন। এই গাছটি দেখেন ডানটি আছে কালো, এর পাতাগুলো কালো, এই সর্বাঙ্গ কালো, তার জন্য এটাকে কালো ধুতরা বলা হয়। যদি আপনি সাদা ধুতরা নেন তাহলে কিন্তু এটা আপনার কাজ করবে না ভাই। পরে বলবেন যে ভাই মিথ্যা টিপস কেন দিলেন। আসলে আল্লাহর রহমতে আমরা ইনশাল্লাহ মিথ্যা টিপস কখনোই দেই নাই আর দেব না। এটা একটা সত্য টিপস। এই টিপসের মাধ্যমে, এই ভেষজের মাধ্যমে হাজারো মানুষ, লক্ষ মানুষ ব্যথা থেকে ইনশাল্লাহ মুক্তি পাইছে। যেই ব্যক্তি এটা ব্যবহার করবে, আশা করি আল্লাহর রহমতে সেই ভাই, সেই বোন, সেই মা ইনশাল্লাহ ব্যথা থেকে মুক্তি পাবে। এটা হাজারো হাজারো লাখো লাখো পরীক্ষিত বিদ্যা, গুরুবিদ্যা আপনাদেরকে আমি দিলাম, আপনারা এটা ব্যবহার করেন। যদি এটা দিয়ে উপকার পান তাহলে মসজিদে আল্লাহকে খুশি করার জন্য, যদি মুসলমান ধর্মের হন তাহলে মসজিদে, হিন্দু ধর্মের হইলে মন্দিরে অবশ্যই কিছু টাকা আল্লাহকে খুশি করার জন্য দিয়ে দেবেন। তো বন্ধুরা, আমি আলম কবিরাজ, আমি আছি চুয়াডাঙ্গা জেলা জীবননগর উপজেলা রায়পুর বাজার। যদি আমাদের কাছ থেকে বিভিন্ন রোগের চিকিৎসা নিতে চান, ভিডিও জুড়ে নাম্বার থাকবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।